ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা তিনি ছিলেন। চিন্তা করুন, নামাজের প্রতি তার কি গুরুত্ব ছিল, জিকিরের প্রতি তার কি গুরুত্ব ছিল। ছোট্ট একটা ইতিহাস মনে পড়ে গেল। ওমর ফারুকের ইন্তেকাল হবে, সারা জীবন তিনি দোয়া করেছেন, আল্লাহ আমাকে শহীদে মউত দান করো, শহীদে মউত আমাকে দান করবা, নবীর শহরে আমার মৃত্যু দিয়ে দিবা। এই দুইটা দোয়া করতেন সর্বক্ষণ ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার দোয়াটা কবুল হয়ে গেল। ওমর ফারুক দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন। সর্বশেষ ফজর নামাজ পড়ার জন্য তিনি মসজিদে রওনা দিয়েছেন। নামাজ পড়া শুরু করবেন। একজন শাসক চল্লিশটা রাষ্ট্র চালান, আবার তিনি নামাজের দায়িত্ব পালন করেন। যেরকম সুবহানাল্লাহ। শাসক তো তিনি হবেন, ইসলাম বলে শাসক তিনি হবেন যিনি নামাজের দায়িত্ব পালন করবেন। কি আসতে কোন কোন আসতে কোন কেন? সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু নামাজ পড়ালেন, ফজর নামাজ পড়ানো শুরু করেছেন। দ্বিতীয় রাকাতে নামাজ পড়তে নিয়ে যখন রুকুতে চলে গেছেন, সারা জীবন তার দোয়া ছিল, আল্লাহ তুমি আমাকে শহীদি মউত দান করো। এমন সময় রুকুতে যাওয়ার সঙ্গে সঙ্গে পাশে থেকে ওত পেতে থাকা এক জালিম এসে তার পেটের মধ্যে চাকু ঢুকায়া দিল। নামাজের ভেতরে চাকু ঢুকায়া দিয়েছে। চাকুর টান মেরে বের করতে নিয়ে তিনি তাকে ধরে ফেলেছেন, কিন্তু পারলেন না। বুঝে ওঠার আগে আরেকটা চাকু দিয়া তার তল পেটে দুটো আঘাত করেছে, বিষাক্ত চাকু, বিষ মিশ্রিত চাকু। ভুঁড়ির কিছু অংশ বের হয়ে গেছে, জমিনে লুটিয়ে পড়েছেন। সেন্স নাই কয়েক ঘন্টা। কয়েক ঘন্টা পরে সেন্স তার ফিরে এসেছে। মুসকে হাসি মেরে দেখেন তার কলিজার টুকরা সন্তান আব্দুল্লাহ সামনে দাঁড়ানো, কাঁদতেছে। ওমর ফারুক বলছেন, ও আমার আব্দুল্লাহ, কান্দো কেন? আল্লাহ আমার দোয়া কবুল করে নিয়েছেন, আমি শহীদের দরজা পেয়ে যাচ্ছি। কারণ আমাকে যে আঘাত করেছে সে কোনো মুসলিম পরিবারের কেউ নয়, মুসলিম নয়, সে একজন অগ্নিপূজক আবু লুলু মাজুসি, সে আমাকে আঘাত করেছে, আমি নিশ্চিত শহীদ হয়ে যাব। আব্দুল্লাহ কেঁদো না, আমার জন্য পানি আনো তো। এক গ্লাস দুধ, এক গ্লাস পানি আনা হলো। তিনি আবার বলছেন, আব্দুল্লাহ রে, আমার হৃদয়ের কোনো তৃষ্ণা নাই, আমার দেহের কোনো তৃষ্ণার জন্য আমি পানি তোমার কাছে চাই নাই। আমার তৃষ্ণা হলো ফজর নামাজ এখন আমার আদায় হয় নাই। যেরকম সুবহানাল্লাহ। ওযুর পানি নিয়ে আসো। কিসের পানি বলেন? ওযুর পানি নিয়ে আসো। ওযুর পানি নিয়ে আসা হলো। ওযুর পানি যখন তার সামনে দেওয়া হলো, তিনি ওযু বানায় নিলেন। নামাজ পড়বেন কেমনে চেষ্টা করলেন, দাঁড়ায় তিনি নামাজ পড়বেন। উত্তম হচ্ছে দাঁড়ায় নামাজ পড়া, কিন্তু ভুঁড়িগুলো বের হয়ে আছে, গামছা দিয়ে বাঁধলেন, রক্ত শূন্যতায় পড়ে গেলেন, পারলেন না, বসে পারলেন না, শুয়ে আড়ালে শুয়ে ইশারা করে নামাজটা পড়লেন, কোন মতো নড়াচড়া বন্ধ হয়ে গেছে। এবার বলছে, আব্দুল্লাহ কেন কেঁদো না, কাঁদো কেন? আমি তো দুনিয়া থেকে বিদায় নিচ্ছি, আমাকে হাসি মুখে বিদায় দিয়ে দাও। কাব্বা আপনার জন্য ডাক্তার নিয়ে আসছি। ডাক্তার নিয়ে এসে সামনে বসায় রাখছে। এবার বলছেন, ও ডাক্তার, তুমি কি চিকিৎসা দিবা আমাকে? আমিরুল মুমিনিন আপনার জন্য এক গ্লাস দুধ এনেছি, দুধটা পান করুন। বিসমিল্লাহ বলে দুধ পান করলেন, ঠিক স্টমাকে ঢুকলো, কিন্তু স্টমাকে দুধ থাকতে থাকতে পারলো না, ফুটো হয়ে পেটের নাড়ি ভুঁড়ি বাইরে বের হয়ে গেল। এর সঙ্গে সঙ্গে ডাক্তার চিৎকার মেরে বলছে, আরে আমাদের সামনে থেকে ওমর ফারুক আমাদের খলিফা দুনিয়া থেকে বিদায় নেবেন। ওমর ফারুক মুসকি মুসকি হাসি মেরে বলছে, ডাক্তার তুমি আমাকে বাঁচাবা কেমনে? কারণ আমি আমার নাকের মধ্যে জান্নাতের ঘ্রাণ পেতেছি। সুবহানাল্লাহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তিনি দুনিয়া থেকে বিদায় নেবেন, এমন সময় বলছেন, ওরে আব্দুল্লাহ, আমার জন্য দোয়া কর আমি যেন শহীদ হয়ে যাই। ডাক্তার তুমি চলে যাও। ডাক্তার রুম থেকে বের হয়ে যাচ্ছে। চিন্তা করুন, মুমূর্ষু অবস্থা, কাতরাচ্ছেন তিনি, রক্ত শূন্যতায় ভুগছেন, তিনি মারা যাবেন যে কোনো মুহূর্তে। ডাক্তারের পাজামার দিকে নজর দিয়ে দেখেন তার পাজামার কাপড়টা গিরার নিচে পড়ে আছে, ঝুলে ঝুলে যাচ্ছে। ওমর ফারুক বলছেন, ডাক্তার এইদিকে আসো, তুমি কই হাদিসটা পড়ো নাই? লা ইয়ানজুরুল্লাহু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ পাক সেই বান্দার দিকে কখনো নজর দিবেন না যার পাজামার কাপড়টা গিরার নিচে পড়ে থাকে। পাজামা ঠিক করো। সুবহানাল্লাহ বলা যাবে না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার দুনিয়া থেকে বিদায়ের একদম শেষ মুহূর্তে এসে বলছে, আব্দুল্লাহ, গত দু বছর আগে আমার বন্ধু আবু বকরকে নবীর সামনে নবীর সাথে ঘুমা দিলাম, তার লাশটা কবর, তার কবরটা তাকে দাফন করা হলো নবীর পাশে। আমার বড় শখ আমি নবীর পাশে ঘুমাবো, আমার বন্ধুর পাশে ঘুমাবো, কিন্তু জায়গা তো আমার না। আম্মা জান আয়েশা সিদ্দিকের জায়গা। অতএব আব্দুল্লাহ তুমি আমার হয়ে একটা প্রস্তাবনা ওই বাড়িতে দিয়ে আসো, আম্মা জান আয়েশা সিদ্দিকাকে দিয়ে আসো, দেখি তো তিনি আমাকে জায়গাটা দেন কিনা। যখন বলা হলো, বলার সঙ্গে সঙ্গেই আম্মা জান আয়েশা সিদ্দিকা চোখের পানি ফেলতে ফেলতে বলছেন, আহারে, এমন প্রস্তাব এমন একজন ব্যক্তির পক্ষ থেকে আসছে, আমি আমার নিজস্ব জায়গাটুকু আমি ওমরে ফারুকরে দান করে দিলাম। যেরকম সুবহানাল্লাহ। নবীর কবরের পাশে এখনো কয়জন শুয়ে আছেন বলেন? বলেন বলেন কয়জন? মোট কয়জন? তিনজন একসাথে শুয়ে আছেন আমার নবী, প্রথম খলিফা, দ্বিতীয় খলিফা। আল্লাহ পাক সবাইকে সেই জায়গায় যাওয়ার তৌফিক দান করুন। জোরে বলি আমিন, আরো জোরে আমিন।